DA নিয়ে রীতিমতো গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদেরকে আমরা প্রতিদিনই দিয়ে আসছি। আজকেও কিন্তু একটা বড় আপডেট বেরিয়ে আসছে, আর সেটা হচ্ছে যে আদেও পশ্চিমবঙ্গ সরকার যে যুক্তিগুলো দিচ্ছে ডিএকে কেন্দ্র করে, এগুলো কি ধোপে টিকবে? এই যুক্তিগুলো কি আদেও ধোপে টিকবে? কি বিশ্লেষণ কোর্ট থেকে কি বিশ্লেষণ করছে, তাদের পর্যবেক্ষণটা কি, সেটাই আজকে জানবো। দর্শক বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখবেন যে রাজ্য সরকার যে কটা যুক্তি দিয়েছে, তারা যে পরিবর্তনের জন্য যে তথ্যগুলো লিখেছিল, আবেদন যেটা করেছে যে আমরা জমা রাখতে চাই, সুপ্রিম কোর্টের কাছে টাকাটা জমা রাখতে চাই, কেস জিতে গেলে যাতে করে আমাদের ফেরত পেতে অসুবিধা না হয়, আর কেস হেরে গেলে তাহলে রাজ্য সরকারকে দিয়ে দেওয়া হবে। তাছাড়া আরও 5-6টা পয়েন্ট তারা কিন্তু বলেছিল, যেগুলো সবকটা মেনে নেওয়া যায় কি, সেই সমস্ত যেগুলো গতকালকের ভিডিও আপনাদেরকে ডিটেলস দিয়েছি, সেই যুক্তিগুলো কি ধোপে টিকবে? চলুন জেনে নিই আজকের ভিডিও থেকে। অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন যাতে করে সবাই জানার সুযোগ পায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে কোনো আপডেট আপনাদের মিস না হয়। দেখুন, DA মামলা নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নতুন আবেদন এবং এর ভবিষ্যৎ নিয়ে আইনজীবীদের মধ্যে চলছে চুলচেরা বিশ্লেষণ। রিসেন্টলি একটা সাক্ষাৎকারে আইনজীবী প্রবীর চ্যাটার্জি এই মামলার বিভিন্ন দিককে তুলে ধরেছেন, যা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে এই আলোচনার মূল বিষয়গুলো বিস্তারিতভাবে আমরা জানার চেষ্টা করব। DA কি সাংবিধানিক অধিকার? কেউ বলছে সাংবিধানিক অধিকার, রাজ্য বলতে চাইছে এটা কোনো রকম অধিকার টধিকার নয়, এটা রাজ্য সরকারের দান, এরকম। প্রবীরবাবুর মত অনুযায়ী মহার্ঘ ভাতা কর্মচারীদের একটা সাংবিধানিক অধিকারই বটে। বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের রায়কে উদ্ধৃত করে তিনি বলেন যে DA প্রদান রাজ্য সরকারের ইচ্ছার উপর নির্ভর করে না, এটা কর্মচারীদের প্রাপ্য এবং তা দিতে রাজ্য সরকার বাধ্য। তার মতে রাজ্য সরকার DA আটকে রাখার যে চেষ্টা করছে তা আইনত ভিত্তিহীন এবং এই প্রচেষ্টা ব্যর্থ হতে বাধ্য। রাজ্যের সদিচ্ছা নিয়েও প্রশ্ন উঠছে। আইনজীবী প্রবীর চ্যাটার্জি আরও বলেছেন যে ভারতের বেশিরভাগ রাজ্য ইতিমধ্যেই কেন্দ্রীয় হারে DA প্রদান করছে, যা সংবিধানের 309 নম্বর ধারা অনুযায়ী সঠিক। পশ্চিমবঙ্গ সরকার যে বকেয়া DA মেটানোর ক্ষেত্রে গড়িমসি করছে তা কেবল সময় নষ্ট করার এবং কর্মচারীদের হতাশ করার একটা কৌশল ছাড়া আর কিছুই নয়। তার অভিযোগ, রাজ্য সরকার এই বিষয়ে ফালতু আবেদন করে প্রক্রিয়াটিকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে।
পূর্ববর্তী পে কমিশনের প্রাসঙ্গিকতা। বন্ধুরা, এটাও জানা দরকার যে রাজ্য সরকার পঞ্চম পে কমিশন এবং রোপা 2009-এর সঙ্গে যুক্ত 25% ডিএর বিষয়টিকে সামনে নিয়ে এলেও প্রবীরবাবু এটা স্পষ্ট করে দিয়েছেন যে রোপা 2019 এবং 2022 সালের একটা নির্দেশিকা অনুযায়ী এই বিষয়টা এখন আর প্রাসঙ্গিক নয়। বর্তমানে বকেয়া এবং চলতি ডিএ নিয়ে যে নির্দেশিকা রয়েছে সেটাই কার্যকর। তার মতে পে কমিশনের সুপারিশ ঐচ্ছিক। এই যুক্তি দেখিয়ে রাজ্য সরকার আসলে নিজেদের দায়িত্ব এড়িয়ে যেতে চাইছে। ডিএ নীতি তৈরিতে ব্যর্থতা, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। রাজ্য সরকার ডিএ নীতি তৈরির জন্য আরও 6 মাস সময় চেয়েছে, যদিও 2019 সালের স্যাট রায়ের পর 6 বছর কেটে গেলেও তারা কোনো নীতি তৈরিই করেনি, মানে সদিচ্ছাই তো নেই। প্রবীরবাবু রাজ্য সরকারের এই নীতিহীন মনোভাবের তীব্র সমালোচনা করেছেন এবং ভবিষ্যতেও আরও দেরি হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন। রাজ্যের আর্থিক দাবি কি সত্যি? রাজ্য সরকার দাবি করেছে যে বকেয়া মেটানোর জন্য তাদের কেন্দ্রীয় সরকারের কাছ থেকে ঋণ নিতে হবে, কিন্তু প্রবীরবাবু জানিয়ে দিয়েছেন যে তারা আদালতে এমন নথি জমা দিয়েছেন যা প্রমাণ করে যে রাজ্যের কাছে পর্যাপ্ত তহবিল রয়েছে। এই পরিস্থিতিতে রাজ্যের আর্থিক দুরবস্থার দাবি একেবারেই গ্রহণযোগ্যও নয়। আদালতের অবমাননা। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে কোনো রকম পক্ষপাতিত্ব ছাড়াই বকেয়া মিটিয়ে দিতে হবে, অন্তত 25%, সেটাও আবার 6 সপ্তাহের মধ্যে। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশকে অমান্য করে টাকা সুপ্রিম কোর্টের অ্যাকাউন্টে রাখার প্রস্তাব দিয়েছে, যা সরাসরি আদালতের অবমাননা। প্রবীরবাবু জোর দিয়ে বলেছেন যে সুপ্রিম কোর্ট এমন কোনো নির্দেশই দেননি। কর্মীদের জন্য বার্তা। প্রবীরবাবু রাজ্য সরকারি কর্মচারীদের ধৈর্য ধরার পরামর্শ দিয়েছেন। তার মতে রাজ্য সরকার মরিয়া হয়ে উঠেছে এবং যা অবশ্যম্ভাবী তা বিলম্বিত করার চেষ্টা করছে। তিনি মনে করেন যে আইনি পথই সবচেয়ে কার্যকর এবং এর মাধ্যমেই কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন। এই আইনি লড়াইয়ে সত্যের জয় হবেই, এমনটাই তার বিশ্বাস। সত্যমেব জয়তে। বন্ধুরা, এই আইনজীবী প্রবীরবাবু যে কটা তথ্য দিয়েছেন সংবাদ মাধ্যমে, প্রত্যেকটা কথা বাস্তবের সঙ্গে একেবারে মিলে যাচ্ছে এবং সমস্ত কর্মচারী মহল তথা সাধারণ মানুষ এই প্রত্যেকটা কথাকে সাপোর্ট করার দিকে কিন্তু এগিয়ে আছেন। প্রত্যেকটা কথা বাস্তবসম্মত এবং সাপোর্ট করার মতো। তবে হ্যাঁ, রাজ্য সরকারের বিরুদ্ধে কিন্তু প্রত্যেকটা কথাই যাচ্ছে, কর্মচারীদের পক্ষে কিন্তু প্রত্যেকটা কথাই একেবারে যেন সত্য মনে হচ্ছে। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্ট করে জানান। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।